দেখো বন্ধুরা, আমার লাগেজ গোছানো একদম ডান। দুটো, এটা একটা মিডিয়াম সাইজের নিয়েছি, এটা একটা বড় সাইজ। এখানে তোমাদের দাদার আর আমারটা রয়েছে, এখানে শুধু ছেলেরটা রয়েছে। আর এখানে টুকিটাকি যেগুলো লাগে কোথাও গেলে তো জানোই। আর এই যে প্লেট তিনটা দেখছো, এটা কালকে রাত্রিরে আর কি ট্রেনে উঠবো, উঠে খাবো। আমার বান্ধবী সোমা, সবাই সোমাকে চেনো, সোমা কাল খাবার করে দেবে রাত্রে ট্রেনের খাবার সোমা করে দেবে, এটা খাবো বলে রেডি রেখেছি। আর একটা ছোট ব্যাগ নিয়ে নিয়েছি, ওটা ওখানে গিয়ে ইউজ করব। আর এই ব্যাগটার মধ্যে ওষুধপত্র, এমনি ফোনের চার্জার টার্জার, এটা হচ্ছে ট্রেনে যাওয়ার সময় এই ব্যাগটা সাথে নেবো। এই হলো আমার লাগেজ, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপর দেখতে থাকো কোথায় বেরোচ্ছি। একদম নেল পালিশও পরে নিয়েছি, দেখো নেল পালিশও পরেছি। আর তোমরা ভাববে যে এই কদিন থাকবো না, আমার মায়ের খাবার কে দেবে? আমি থাকবো না তো কি আছে, আমার বান্ধবী সোমা, সোমা আমার মাকে খাবার পাঠাবে। সোমবার থেকে সোমা পাঠাচ্ছে, কোনো অসুবিধা নেই। আমি যতদিন থাকবো না, সোমা আমার মাকে রোজ খাবার পাঠিয়ে দেবে, বুঝলে? একে বলে বন্ধু। সোমা বললো তুমি যাও, আমি রোজ খাবার পাঠিয়ে দেবো। তোমরা তো জানো সোমার একটা হোম ডেলিভারি বিজনেস আছে, ভীষণ ভালো খাবার দাবার। তোমরা যারা লোকালের বন্ধু আছে বলছি, সবাই কিন্তু নিতে পারো, ভীষণ ভালো খাবার। ঠিক আছে, চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি। এই যে লাগেজপত্র আর ওই বড় লাগেজ দুটো আনা হবে। একদম টাইট করে চুলটাকে বেঁধে নিয়েছি, সারা রাত্রি ট্রেনে থাকবো, তারপরে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আমি একবার তোমাদের সঙ্গে দেখা করে নিলাম যে আমি ফুল রেডি, একটা কুর্তি পরে নিয়েছি। ঠিক আছে চলো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখবে। আর কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, আর গুরুজনদেরকে জানাই প্রণাম। চলো যাত্রা শুরু করি। হ্যালো বন্ধুরা, দেখো উঠে পড়েছি গাড়িতে, এবার হাওড়ার দিকে রওনা দিয়েছি, দেখতে পাচ্ছ? তারপর গিয়ে স্টেশনে তোমাদেরকে দেখা হচ্ছে, ঠিক আছে দেখতে থাকো। চলে এসেছি আমরা, এবার ট্রেনটা দিক, ট্রেনে ওঠার অপেক্ষা, হাওড়ায় পৌঁছে গেছি। ঠিক আছে দেখতে থাকো।
এই বি ফাইভ এসছে, বি থ্রি আগে হবে। হ্যাঁ চলো।
দেখো রাতে খাওয়া শুরু করে দিয়েছি সোমার হাতে। তরকারিটা কেমন হয়েছে সোমা? তরকারি খুব ভালো হয়েছে, ঠিক আছে। এখানে একটু আস্তে ভয়েস দিলাম, তোমরা একটু আমার আওয়াজটা ম্যানেজ করে নিও, ঠিক আছে? কারণ আমি আর এক্সট্রা ভয়েস দেবো না, টাইম পাবো না গিয়ে। কালকে তোমরা ভিডিওটা যাতে পাও, তাড়াহুড়ো করছি, ঠিক আছে? দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমরা পুরী স্টেশনে নেমে গেছি। এবার সব জিনিসপত্র নিয়ে নেমে গেলাম স্টেশনে, এবারে যাওয়ার অপেক্ষা, ঠিক আছে? দেখতে থাকো, হোটেলে গিয়ে আবার তোমার সঙ্গে কথা বলছি। হ্যালো বন্ধুরা, হোটেলে পৌঁছে গেছি। ওইদিকে দেখালাম না, এসে একটু তোমার দাদার একটু বসে পড়েছি, কেননা সারা রাত ট্রেন জার্নি করেছি, গলার আওয়াজও আসতেই শোনাচ্ছে, ঠিক আছে? আজকের মতো এখানে এই ব্লগটা শেষ করে দিচ্ছি। আর আবারও বলছি, যারা আমার নতুন বন্ধু আছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করো, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? সব আজকে এইটুকুই থাক, আবার আসছি অন্য ভিডিওর সাথে দেখা করাতে। রুম টুর পরে আমি তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা, আবার ইন্টারেস্টিং সব ভিডিও আসছে। প্রত্যেকের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।